অভিষেক বচ্চন ও ঐশ্বরিয়া রায় বচ্চনকে নিয়ে জল্পনার অন্ত নেই। গত কয়েক মাস ধরে এক নাগাড়ে গুঞ্জন শোনা যাচ্ছে 17 বছরের দাম্পত্যের নাকি ছেদ পড়তে যাচ্ছে। অনন্ত আম্বানি ও রাধিকা মার্চেন্টের বিয়েতে একসঙ্গে প্রবেশ না করায় সেই জল্পনা আরও ঘনীভূত হয়। সম্প্রতি বিবাহ বিচ্ছেদ সংক্রান্ত একটি পোস্টে লাইক দিয়ে সেই জল্পনা কয়েক গুণ উস্কে দিয়েছেন জুনিয়র বচ্চন। এবার তাতে পানি ঢাললেন নিজেই। সম্প্রতি নতুন একটি গাড়ি কিনেছেন অভিষেক। এই গাড়ির সঙ্গে যোগ রয়েছে ঐশ্বরিয়া রায়ের। তাতে বিবাহ বিচ্ছেদের জল্পনায় পানি ঢেলেছেন অভিনেতা, এমনই মনে করছেন অনেকে। অভিষেকের নতুন গাড়ির নম্বর প্লেটে যে চারটি নম্বর জ্বলজ্বল করছে তা হল 5050। এটি ঐশ্বরিয়ার প্রিয় সংখ্যা। ঐশ্বরিয়ার একটি সাদা রঙের গাড়ি ছিল, তার নম্বর প্লেটে এই চারটি সংখ্যা ছিল। সম্প্রতি গাড়িটি বিক্রি করে দেন অভিনেত্রী। এবার নিজের নতুন গাড়ি কিনে স্ত্রীকে চমক দিয়েছেন অভিষেক। স্বাভাবিকভাবেই বোঝা যাচ্ছে স্ত্রীর সঙ্গে তার দূরত্ব নয়, বরং সুখে রয়েছেন তারা।